প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে পদ রয়েছে 55টি। আবেদন শুরু হবে 15ই এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 14ই মে 2025। নির্দিষ্ট সময়ের পূর্বেই আপনারা আবেদন করে নেবেন। এখন আমরা চলে যাব সার্কুলারে। আপনারা স্ক্রিনে সার্কুলারটা দেখতে পাচ্ছেন। মূলত এখানে 55টি পদ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে নেওয়া হবে। পদের নাম এবং পদের সংখ্যা, অভিজ্ঞতা, কী কী যোগ্যতা লাগবে এই ভিডিওতে আমরা সবগুলো দেখাবো। কিভাবে আবেদন করবেন সেটাও আমরা দেখাবো এবং কত টাকা লাগবে সেটাও জানতে পারবেন। চলে যাচ্ছি আমরা 1 নম্বর পদে। 1 নম্বরে হচ্ছে হিসাব রক্ষক নেওয়া হবে, 12তম গ্রেডে একজনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি আর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা। নাম্বার 2-এ আমরা দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, 17টি পদে নেওয়া হবে। এখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, হয় লেখা আছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, গ 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 এবং বাংলায় 45, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় হচ্ছে 25। আর কম্পিউটারের অন্য কাজগুলো তো জানা লাগবে। 3 নম্বরে কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি আর বাংলায় গতি লাগবে 25 টাইপিং স্পিড এবং ইংরেজিতে 30। নাম্বার 4-এ চলে যাব, ক্যাশিয়ার 14তম গ্রেড নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিংয়ে মানে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকা লাগবে। চলে যাবো আবার 5 নম্বরে। এখানে রয়েছে 8টি পদ, কোনো স্বীকৃত মানে এটা 16তম গ্রেডের একটা চাকরি, কম্পিউটার অপারেটর। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে, আর কম্পিউটার অন্য কাজগুলো তো জানা লাগবে। এবার আমরা দেখছি 6 নম্বরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে এইচএসসি পাস করতে হবে, বাংলাতে গতি লাগবে 20 এবং ইংরেজিতে 20। 7 নম্বরে আমরা দেখছি এখানে 20 জনকে নেওয়া হবে, এটা এসএসসি পাস হলেই চলবে। অফিস সহায়ক, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে। এই ছিল আজকের সার্কুলার। এখন আমরা দেখব আবেদনের বয়স সীমাটা। আপনারা দেখেন 1/3/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। আচ্ছা, অন্য নিয়মগুলো, অন্য সার্কুলার যেগুলো আছে একই নিয়ম, এখানে আমি আর নতুনভাবে বলছি না। আপনারা আবেদন করার জন্য এখানে যে mopateletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন ফর্ম পূরণ করবেন। আর অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ হচ্ছে এই যে আগেই বলে দিয়েছি 15ই এপ্রিল 2025 শুরু এবং শেষ হয়েছে 14ই মে 2025। আচ্ছা, 72 ঘন্টা আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকা জমা দেওয়া লাগবে। অন্য নিয়মাবলী সব কিছু একই। তবে এখানে একটা জিনিস জেনে রাখা দরকার, 1 নম্বর পদের জন্য 150 টাকা ফি দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন 150 টাকা ফি। আর 18 টাকা চার্জ সহ মোট 168 টাকা লাগবে। এবং 2 থেকে 6 নম্বর পদের জন্য 100 টাকা এবং ফি লাগবে 12 টাকা, টোটালে 112 টাকা। তার মানে 1 নম্বর পদের জন্য 168 এবং 2 থেকে 6 নম্বর পদের জন্য 112 টাকা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানা দরকার যে 7 নম্বর একটা পদ রয়েছে, অফিস সহায়ক রয়েছে, এখানে 50 টাকা চার্জ হবে আর টেলিটকের চার্জ নেবে 6 টাকা, দুটা SMS-এর, যে সব সর্বমোট 56 টাকা। আর 72 ঘন্টার মধ্যেই তো আপনাকে টাকা জমা দেওয়া লাগবে আবেদনের, এটা জানেন। এই হলো ব্যাপার। আবেদন করার হয়ে যাবে। এখন কীভাবে SMS পাঠাবেন সেটা একটু দেখাই দিই। বরাবরের ন্যায় প্রথমে লিখতে হবে MOPA capital লেটারে, স্পেস দিতে হবে, ইউজার আইডি। আবেদন করার সময় আপনার আবেদনপত্রে ইউজার আইডিটা দেখতে পাবেন। আর সেন্ড করতে হবে 16222 নম্বরে। এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দ্বিতীয় SMS MOPA space ES আবার স্পেস আবার পিন, মানে প্রথম SMS দেওয়ার পর একটা পিনকোড তারা পাঠাবে, ওই পিনকোডটা বসিয়ে দিতে হবে এখানে। সেন্ড করতে হবে 16222। তারপর আপনাকে জানাবে যে হ্যাঁ, আপনার আবেদন গৃহীত হয়েছে, কনগ্রাচুলেশন, আবেদন করা শেষ। এই তো হলো ব্যাপার। নেক্সট সার্কুলারের জন্য আপনারা অপেক্ষা করুন, আমরা জানিয়ে দেবো আপনাদের। আপনারা চাইলে এগুলো আমাদের Facebook page Mizan job study, এই পেজে গিয়েও এগুলো আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ। আল্লাহ হাফেজ।